গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্কের ঠিক উল্টো দিকে পণ্ডিতিয়া রোড ধরে এগোলে দ্বিতীয় চৌমাথা থেকে বাদিকে ঘুরে 24 নম্বর অশ্বিনী দত্ত রোডে এসে আপনার চোখ আটকে যেতে বাধ্য। দোতলা বাড়িটার প্রবেশপথের একটু পাশেই ছবি সমেত লেখা রয়েছে একসময়ের গৃহকর্তার নাম, বাঙালির দরদি কথাশিল্পী এক ও অদ্বিতীয় শরৎচন্দ্র। বসবাসের সময়কাল 1934 সাল থেকে আমৃত্যু, অর্থাৎ বছর চারেক। এই বাড়িতে থাকতে আসছেন যখন, তখনও তিনি হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট। দেশবন্ধুর অনুরোধে 1921 সালে সেই পদ গ্রহণ করে 15 বছর ছিলেন সেই পদে। এখানে থাকাকালীন তখনকার দুটো বিখ্যাত সাহিত্যসভা রবিবাসর আর রসচক্রের বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণের কেন্দ্রবিন্দু হতেন তিনি। যদিও বসবাসের শুরুই একদম ভেঙে পড়া স্বাস্থ্য নিয়ে, তবে তখনও জানেন না লিভার থেকে ক্যান্সার ছড়িয়ে পড়েছে পাকস্থলীতেও। এখানে থাকাকালীন নিজের দত্তা উপন্যাসের নাট্যরূপ বিজয়া, উপন্যাস শুভদা, বিপ্রদাস রচনা করেন তিনি। এই বাড়ি থেকেই 1938 সালের জানুয়ারির এক বিষণ্ণ দিনে বেরোয় তার শেষ যাত্রা কেওড়াতলা মহাশ্মশানের উদ্দেশ্যে। শহরের বুকে দাঁড়িয়ে থাকা এই বাড়িটা থেকে আজও যেন ভেসে আসে বাংলার মাটির ঘ্রাণ, যে সুবাস আচ্ছন্ন করে রেখেছিল তাকেও, যিনি বারবার বলতেন, শরতের লেখায় মাটির গন্ধ পাই। তিনি বাঙালির প্রাণের ঠাকুর, স্বয়ং রবীন্দ্রনাথ।